তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইয়াছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর। সূর্য করঘাতে তৈল শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পরে জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমা সাথে, হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তী আমি।
তুমি কুন্তী, অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে।
মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি, উদ্দেশে তোমারি শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুতবৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে, বীর বলি যে তোমারে ওগো বীর মণি আশিসিল, আমি সেই অর্জুন জননী।
প্রণমি তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার।
এসেছি তোমারে নিতে,
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ফলে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে? দূতগণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি তারে ধারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর, ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, ফেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার সহজ দিনা ভাগীরথী, গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলো।